নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা কথা বলবো একটি সাদা, সরল কিন্তু অসাধারণ পানীয় সম্পর্কে, যা আমাদের শৈশব থেকে বড় হওয়া পর্যন্ত প্রতিদিনের সঙ্গী। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকের বিষয় হলো দুধ। প্রতিদিন দুধ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই জেনে নেওয়া যাক দুধে ঠিক কি কি পুষ্টিগুণ থাকে। দুধ হলো protein, calcium, vitamin D, vitamin B12, potassium এবং ফসফরাসের একটি চমৎকার উৎস। এই পুষ্টিগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসুন জেনে নিই প্রতিদিনের দুধ খাওয়ার প্রধান স্বাস্থ্য উপকারিতাগুলো কি কি। দুধে থাকা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড় ও দাঁতকে মজবুত করে। এটি অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় রোধ প্রতিরোধে সাহায্য করে। দুধে থাকা উচ্চমানের প্রোটিন পেশি গঠন এবং মেরামত করতে সাহায্য করে। বিশেষ করে যারা ব্যায়াম করেন তাদের জন্য দুধ একটি আদর্শ পানীয়। দুধে থাকা কার্বোহাইড্রেট এবং প্রোটিন শরীরে শক্তি যোগায়। সকালে এক গ্লাস দুধ খেলে সারাদিন এনার্জি পাওয়া যায়। দুধে থাকা পটাশিয়াম উচ্চচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হার্টের জন্য ভালো। দুধে থাকা ভিটামিন এবং মিনারেল ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। অনেক বিউটি প্রোডাক্টেও দুধের ব্যবহার দেখা যায়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করলে তা ঘুমের মান উন্নত করে। দুধে থাকা অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান মেলাটোনিন উৎপাদনে সাহায্য করে, যা ঘুমের জন্য দরকারি। দুধ শুধু স্বাস্থ্যের জন্যই ভালো নয়, এটি পরিবারের সবার জন্য একটি আদর্শ পানীয়। ছোট বাচ্চাদের বৃদ্ধি এবং বিকাশের জন্য দুধ অপরিহার্য। বড়দের জন্য এটি সমান গুরুত্বপূর্ণ। দুধ খাওয়ার সময় কিছু বিষয় মাথায় রাখুন। প্রতিদিন 1 থেকে 2 গ্লাস দুধ খাওয়া যথেষ্ট। ল্যাকটোজ অসহিষ্ণুতা থাকলে ল্যাকটোজ ফ্রি দুধ বা সয়া মিল্ক বেছে নিন। দুধের সাথে ফল বা বাদাম মিশিয়ে খেলে পুষ্টিগুণ আরও বাড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা প্রতিদিন দুধ খাওয়ার স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।